সকাল, আমার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। ঘুম থেকে এই মাত্র জাস্ট উঠলাম, আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 8টার মতো বেজে গেছে। তো বিছানা এখনও গোছানো হয়নি, এই যে বিছানার অবস্থা, বিছানা টিছানা গোছগাছ করবো। সারাদিন কী কী করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, তো তোমরা সাথে থাকো।
যখন আমাদের প্রত্যেকটা দিন পেরিয়ে যায় তখন মনে হয় যে প্রত্যেক দিন পেরিয়ে যাচ্ছে, আধুনিকতার দিকে এগোচ্ছি। আসলে কিন্তু তা না। প্রত্যেক দিন যখন চলে যায় তখন আমাদের সবাইকে ভাবতে হবে আমাদের জীবনের একটা করে দিন পার হয়ে গেল। কখন কার নাম্বার আসে কে জানে। আমরা সকলেই কিন্তু টিকিট কেটে বসে আছি, কার কখন যে টিকিট কনফার্ম হয়ে যাবে কে জানে। তাই সময় থাকতে সকলের সঙ্গে ভালো ব্যবহার করা, সবাইকে সঙ্গে নিয়ে চলা, এটা করাই খুব ভালো। সকাল সকাল ঘুম থেকে উঠে বেড পরিষ্কার করতে এসে গেছি। আর তোমাদের দাদাভাই কদিন পর চলে যাবে, যার জন্য ভাবলাম যে এগুলো সমস্ত গোছগাছ করে আমার এই বেডের নিচে ঢুকিয়ে দেবো। আর তোমরা তো দেখতে পাচ্ছ আমার আলমারিটা অতটা বড় না, সেই জন্য ভাবলাম এর মধ্যে না ঢুকিয়ে খাটের নিচে ঢুকিয়ে দেবো। আর এইদিকে মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলতে বলতে বাড়ির সমস্ত কাজগুলো করছিলাম। বেড গোছানোর পর আমি চলে এসেছিলাম ছাতেতে। এসে যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো কাচাকুচি করে শুকনো করতে দিয়েছিলাম, কিন্তু আমার যে জামা কাপড় দেওয়ার ক্লিপগুলো ছিল সেগুলো আমার নিচে থেকে আনতে ভুলে গিয়েছিলাম, যার জন্য নিচে থেকে নিয়ে এসে আবার দিয়ে দিলাম। নাহলে আজকে একটু হাওয়া বইছিল, হাওয়ার তোড়েতে সমস্ত জামা কাপড় নিচে পড়ে যেত। আর তোমাদের দাদাভাই যে জামা প্যান্টগুলো ছিল ওগুলো যদি নিচে পড়ে যায় আবার ডাবল করে কাচতে হতো, যার জন্য আমি ক্লিপটা নিয়ে এসে আগে লাগিয়ে দিলাম। তবে আজকে রোদটা তেমন বেরোয়নি, কিন্তু ওয়েদারটা ছিল অসম্ভব সুন্দর। দেখো কি সুন্দর আমাদের ছাদটা থেকে পুরো পরিবেশটা দেখা যায়। আমাদের এখানে এত সুন্দর গাছপালাগুলো লাগে, সকালবেলা ঘুম থেকে উঠলেই পাখির নানান ধরনের আওয়াজ শুনতে পাওয়া যায়। এত সুন্দর পরিবেশ ছেড়ে যেন মনে হয় কোথাও যাব না। যখন আমার ভীষণ মন খারাপ করে আমি তখন ছাদের মাঝে এসে চুপচাপ বসে পরিবেশটাকে এনজয় করি, মনটা অনেকটা ভালো হয়ে যায়। কেউ যেন একজন বলেছিল যে পরিবেশের মধ্যে থাকলে নিজের মন কিন্তু ভালো হয়ে যায়। আর এই হচ্ছে আমাদের ঠাকুর মন্দির, ঠাকুর মন্দিরগুলোতে পুজো করছে ঠাকুরমশাই। তারপর রান্না করতে বসিয়ে দিয়েছিলাম নিচে এসে। আজকে রান্না করব মাটন। তোমাদের দাদাভাই বাড়ি থেকে আসার সময় মাটন কিনে এনেছিল। তো আমি মাটনটা একদম অন্যরকম করি। মাটনটাকে আগে সিদ্ধ করে নিয়েছি, তারপর টমেটো আর শুকনো লঙ্কা, আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পিষে নিয়েছিলাম। আর এই যে দেখো কুকারে মাটনটাকে সিদ্ধ করে নিয়েছি, আর আলু আগেই আমি ভেজে নিয়েছি। আমরা বাঙালি যদি একটুখানি না মাংসে আলু দিই তাহলে কিন্তু আমাদের খেয়ে পোষায় না, যার জন্য ভাবলাম যে একটুখানি আলু দিই, তাই বড় বড় করে আলু দিয়েছিলাম। চলো মাটনটা রান্না করে নিই।
লাঞ্চ করতে বসে পড়েছি। লাঞ্চে আছে মাটন, আর আগের দিনে পোলাও ভাত বানিয়েছিলাম, পোলাও ভাত একটুখানি রয়েছে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য সাদা ভাত। ও আবার সাদা ভাত দিয়ে মাটন খেতে বেশি পছন্দ করে। সন্ধেবেলা আমরা ঘুরতে বেরিয়েছিলাম একটু তোমাদের দাদাভাইয়ের সাথে। তোমাদের দাদাভাই এই যে বেরোবে, যার জন্য আগেটায় গিয়ে গেটটা খুলে দিলে তবে বেরোতে পারবে। আর এটা যেহেতু পূর্ণিমার পরের দিনে, কি সুন্দর চাঁদ বেরিয়েছে দেখো, এত সুন্দর দেখতে লাগছিল চাঁদটা, আর পুরো লাল গোল যেন মনে হচ্ছিল এক থালা চাঁদ। এই চাঁদের আলো দেখলে না ভীষণ ভালো লাগে আমার, তো সেটাই দেখছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম। আসলে কালকে তোমাদের দাদাভাই চলে যাবে, তো ওর কেনাকাটি কিছু বাকি আছে, সেইগুলোই আর কি করবো, আর কি কি লাগবে সেইগুলোই আর কি ওকে জিজ্ঞেস করছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই, ভালো থেকো।